হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 29শে মে 2025, টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের 1 ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 122 টাকা 23 পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য 33 টাকা 27 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলারে আজকের মূল্য 94 টাকা 72 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 58 পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 33 টাকা 51 পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য 43 পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 317 টাকা 86 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলারে আজকের মূল্য 72 টাকা 69 পয়সা। মরক্কোর এক দিরহামে আজকের মূল্য 13 টাকা 20 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 28 টাকা 93 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 35 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 397 টাকা 93 পয়সা। জর্ডানের এক দিনারে আজকের মূল্য 172 টাকা 37 পয়সা। জামাইকান এক ডলারে আজকের মূল্য 77 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 43 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 59 পয়সা। 1 ইউরোতে আজকের মূল্য 138 টাকা 40 পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য 147 টাকা 99 পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য 16 টাকা 96 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 88 টাকা 44 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 85 পয়সা। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 324 টাকা 13 পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য 37 টাকা 33 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য 78 টাকা 53 পয়সা। Thanks for watching.